আমরা অবশেষে চলে আসছি ইকো পার্কে। এখন ট্রেকিং হচ্ছে, এখন হেঁটে হেঁটে যাবো একদম মূল স্পটে। এই যে আমাদের কবির ভাই, এই যে আমাদের ইয়ান, আমাদের ম্যাডাম।
সেলফি নিয়ে তুলেন।
না ভিডিও। সহস্রধারা রয়েছে এখানকার ভিউ। এই যে এখানকার ভিউ, একেবারে গাছের পাতা নেই, একেবারে পুরা, হ্যাঁ পুরো একদম গাছের পাতা সব ঝরে গেছে, মানে বসন্তকাল চলতেছে এখন। এই যে এখানকার পরিবেশ। হ্যাঁ, আমরা এখন শত শত সিঁড়ি মারিয়ে যাচ্ছি, মানে পার করে যাচ্ছি ঝর্ণার দিকে। দেখা যাক। রাইতে। সহস্রধারা রয়েছে এখানকার ভিউ। এই যে এখানকার ভিউ, একেবারে গাছের পাতা নেই, একেবারে পুরা, হ্যাঁ পুরো একদম গাছের পাতা সব ঝরে গেছে, মানে বসন্তকাল চলতেছে এখন। এই যে এখানকার পরিবেশ। হ্যাঁ, আমরা এখন শত শত সিঁড়ি মারিয়ে যাচ্ছি, মানে পার করে যাচ্ছি ঝর্ণার দিকে। দেখা যাক। রাইতে।
আসলে অনেকগুলো সিঁড়ি, তবে আশেপাশে পরিবেশ অনেক সুন্দর, অসাধারণ। ট্রেকিং করার সো কোনো টেনশন, অসাধারণ। আমার পাহাড় ভালো লাগে, প্রকৃতি ভালো লাগে। এই যে অসাধারণ জায়গা। গলায় একটু সমস্যা আছে, কাশ আছে, সো খাড়া। হ্যাঁ, এই যে আপনাদের এসে 360 ডিগ্রি দেখাচ্ছে অ্যাঙ্গেল। আচ্ছা, এটা বর্ষাতে মানে প্রথম তখন পানি ফুল আসে বেশি হইতো, তো জিরি পথ দিয়ে হাঁটতে বেশি মজা, এগুলো জিরি পথ দিয়ে হাঁটতে বেশি মজা। এগুলো হচ্ছে পানি, এত ঠান্ডা পানি, এগুলো অনেক মজা। কিন্তু
এভাবে দাঁড়াতে পারবি?
আমি তো ফার্স্ট আসছি, এই জন্য আমি
আসছি কিন্তু ওই দিক দিয়ে আসছি আমি, মানে ফুল ফুল বর্ষাতে যখন আসছি না,
এই যে আমরা এখন ফার্স্ট এন্ট্রি করতেছি ঝর্ণাতে।
ফলাফল আর।
হতাশ হতাশ, একেবারে পুরো হতাশ। ঝর্ণাটা অনেক বড় হতো বর্ষাকালে, কিন্তু পুরো একদম হতাশ।
ঝর্ণা দেখবেন? আপনাদেরকে অনেক কষ্টে নিয়ে আসছি এখানে। চলুন আপনাদেরকে ঝর্ণাটা দেখাই। এই হলো ঝর্ণা, বুঝছেন? পানি নেই, পানিবিহীন ঝর্ণা, মানে লবণবিহীন তরকারি যেটা মতো আর কি। সো এখানে এখন বর্ষা এখন আসে নাই, তাই পর্যাপ্ত করে পানি নেই। আর হতাশ, পুরোটাই হতাশ। বেচারা শরীরে হাঁটতে পারেন না। কবির ভাই তাকান চাই, আমাদের কবির ভাই বেচারা আজ জীবনে আইতো না, অবস্থা খারাপ। এক হয়েছে এই সে তাপ না, রোদ রোদ, প্রচুর রোদ।
তো তোমার তোমার অবস্থা খারাপ।
কোথায় উঠছি আমরা, বাতাস গরম, সেই লাগতো। এই যে আহারে কষ্ট রে, এই যে দেখান কষ্ট না, এখন অবস্থা খারাপ তো। এই যে আঙ্গ কবির ভাই, আঙ্গ কবির ভাই আবার আনতে হবে ইনশাল্লাহ সামনের বছর।
জঙ্গল অনেক গভীর, তাই না?
কবির ভাই নিমে এমন জায়গা যে কবির ভাই
আমাজন জঙ্গল অনেক গভীর।
আঙ্গ ছোট্ট ট্রাভেলার। হ্যাঁ বলে আমি পারি, বলো ইয়েস, বলো ইয়েস। তোমরা আসবে বলো, তোমরা ঘুরতে বলো, তোমরা সবাই ঘুরতে আসবা বলো, মজা করবা বলো, সাই বলো
তোমরা কেউ ঘুরতে আসবা?
মজা করবা।
আমাজন জঙ্গল অনেক গভীর, তাই না? আমাজন জঙ্গল অনেক ভয়ঙ্কর।
আমার ছবি
আমি মিনতি
করে গেলাম মুখের আড়াল কাছে কি বা দূরে, মনে রেখো আমিও ছিলাম, এবং তোমাকে দিলাম। আমার বাদ দিলাম কিনলে
ভালোবেসে আমি বারে বার তোমারই মনে হারাবো, এ জীবনে আমি যে তোমার, মরণেও তোমারই রব। তুমি ভুলো না আমারে না, তুমি চোখের আড়াল হও, কাছে বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম, এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম, এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম। হাততালি দেন, নৌকা কত সুন্দর।